নাম গোপালভোগ, সাতক্ষীরার বিখ্যাত আম।
গোপালভোগ আসলে বৈশাখের প্রথম আম এটি।
ভোগ আম, এটা অতি মিষ্টি এবং কড়া মিষ্টি।
হুম।
সাতক্ষীরার মধ্যে সবচেয়ে ওয়ার্ল্ড বাংলাদেশের মধ্যে এটা সবচেয়ে সুস্বাদু আম।
এর একটা আলাদা ফ্লেভার আছে।
পাঁচটা থেকে ছয়টায় এক কেজি হয়।
এর মধ্যে সর্বপ্রথম এই আমটা ওঠে সাতক্ষীরা।
আর গোবিন্দভোগের চেয়ে তুলনামূলকভাবে এটা মিষ্টি।
বাংলাদেশের মধ্যে সাতক্ষীরার এই গোপালভোগ আমের একটা সুখ্যাতি আছে।
আছে আমাদের এখানে গোবিন্দভোগ আম, এইগুলো আপনার পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম পর্যন্ত ওজন হয়। দেখা যাচ্ছে দুইটা দেড়টায় এক কেজি ওজন হয়। এটা একটু মিষ্টি,
ভোগ আম আপনার দেখতে সুন্দর কিন্তু অতটা মিষ্টি না, তবে খুব সুস্বাদু একটা আম।
এটা হচ্ছে গোপালভোগের তুলনায় মিষ্টি কম।
ডায়াবেটিস রোগীদের জন্য এই আমটা
যেহেতু বাংলাদেশের অধিকাংশ মানুষের ডায়াবেটিস, মিষ্টি কম হওয়ার কারণে আবার এই আমটার চাহিদা আছে। কিছুটা পাকা পেঁপের স্বাদ লাগে।
গোবিন্দভোগ আর এটা আপনার গোপালভোগ, কেউ বলে বোম্বাই।
গোপালভোগটা অনেকে আমাদের স্থানীয়ভাবে বোম্বাই বলে। গোপালভোগ আসলে বৈশাখের প্রথম আম এটি। আর গোপালভোগের বৈশিষ্ট্য হচ্ছে এটা এর একটা আলাদা ফ্লেভার আছে। আর বৈশাখের প্রথম আম এটা। আর গোবিন্দভোগের চেয়ে তুলনামূলকভাবে এটা মিষ্টি। প্রথম আম ওঠায় এটা সবাই আর কি খুব আগ্রহ করে নেয়। আর গোবিন্দভোগটা হচ্ছে গোপালভোগের তুলনায় মিষ্টি কম। আর যেহেতু বাংলাদেশের অধিকাংশ মানুষের ডায়াবেটিস, মিষ্টি কম হওয়ার কারণে আবার এই আমটার চাহিদা আছে। মিষ্টি কম হলেও এর ফ্লেভারটা আবার অন্যরকম, কিছুটা পাকা পেঁপের স্বাদ লাগে গোবিন্দভোগটা।
এটার বোম্বাই বলে না?
হ্যাঁ, আমাদের স্থানীয়ভাবে বোম্বাই বলে। বোম্বাই এবং গোপালভোগ এটাই একই, সেম।
এটার নাম গোপালভোগ, সাতক্ষীরার বিখ্যাত আম। শুধু সাতক্ষীরা না, সারা বাংলাদেশের মধ্যে সাতক্ষীরার এই গোপালভোগ আমের একটা সুখ্যাতি আছে। শুধু সাতক্ষীরা না, সারা বিশ্বের ভিতরে গোপালভোগের একটা সুখ্যাতি আছে। কিন্তু এবছর আমাদের এখানে সাতক্ষীরায় কোনো কাস্টমার নাই, যার কারণে আমের দাম এত কম। এই আমটা এখন দাম দাম বলতেছে আমার পনেরোশো টাকা মন, যা গতবারও ছিল তিন হাজার টাকা মন।
হুম। আপনার এই এই নামটা কিভাবে হলো কি জানেন কি? এটা জানা আছে আপনার?
আম আমের প্রায় যাত্রা সব মানে গোপালভোগ, গোবিন্দভোগ, এই এইগুলো হয়েছে। আমার যেহেতু আমি ইতিহাস জানি না, বলতে পারবো না।
এ- এগুলো কি সাতক্ষীরার স্থানীয় জাতের?
হ্যাঁ, এগুলো সাতক্ষীরা স্থানের জাতি।
আর এই এটা কি আপনার, এটা কয়টা কেজি হয় আপনার?
এটা গোপালভোগ সাধারণত আপনার চারটে থেকে পাঁচটা কেজি হয় এবং সাতক্ষীরার মধ্যে সবচেয়ে ওয়ার্ল্ড বাংলাদেশের মধ্যে এটা সবচেয়ে সুস্বাদু আম।
এবং এটা কি আপনার এই আমটা কখন ওঠে? মানে স- এটা
সর্বপ্রথম সর্বপ্রথম এই আমটা ওঠে সাতক্ষীরা বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম এই আমটা ওঠে সাতক্ষীরাতে।
আর গোবিন্দভোগ একটু বলেন তো,
গোবিন্দভোগ, এইটাই গোবিন্দভোগ আম আপনার দেখতে সুন্দর কিন্তু অতটা মিষ্টি না, তবে খুব সুস্বাদু একটা আম।
ওটা ওটা কয়টা কেজি হয় এটার?
ওটা আপনার দুইটা দুইটাই কেজি, তিনটাই দুই কেজি এরকম হয়।
হলো গোপালভোগ আম, এটা অতি মিষ্টি এবং কড়া মিষ্টি, এটা খাইতে অনেক স্বাদ।
হুম।
এটা আপনার সাইজটা ছোট বড় হয়, এটা পাঁচটা থেকে ছয়টায় এক কেজি হয়। আর এ আছে আমাদের এখানে গোবিন্দভোগ আম, এইগুলো আপনার পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম পর্যন্ত ওজন হয়। দেখা যাচ্ছে দুইটা দেড়টায় এক কেজি ওজন হয়। এটা একটু মিষ্টি, তুলনামূলকভাবে এটা একটু মিষ্টি কম হয়, কিন্তু খাইতে স্বাদ অনেক বেশি। বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য এই আমটা আপনার বেস্ট। আর এই আম ছাড়া এই আমটা একটু মিষ্টি, এটা সবাই সাধারণ মানুষ সবাই খাইতে পারবে। এটা অতি মিষ্টি এবং কড়া মিষ্টি। তো এই আমটা আপনার একটু মিষ্টি কম, এই আমটা একটু মিষ্টি কম।
এগুলো স্থানীয় জাত সাতক্ষীরার?
জি
এগুলো কি সাতক্ষীরার স্থানীয় জাত?
জি জি, এখানে সাতক্ষীরা স্থানীয় জাত, এই আশেপাশের আম যেরকম আপনার গাবা, চিংড়ি, এল্লাচর, আমাদের এই লাইনের আম।
এগুলোর নাম কি, কি কারণে এটা কি জানেন? কোনো ইতিহাস সম্পর্কে আপনার ধারণা আছে?
না, ওই সম্পর্কে আসলে
শুনছেন এরকম কোনো শোনা কথা কিংবা এরকম কোনো কি কারণে গোপালভোগ এত নাম থাকতে ওই নামটা কেন হইলো, এরকম কোনো কখন শুনছেন?
না, এরকম না, ওই বিষয়ে আসলে সঠিক জানা নেই। তবে এটা আমরা আর কি বিগত সময় থেকে শুনে আসতেছি যে এটা আসলে গোবিন্দভোগ আর এটা আপনার গোপালভোগ, কেউ বলে বোম্বাই।
বোম্বে, আচ্ছা আচ্ছা। মানে এটা নামকরণটার সম্পর্কে আপনাদের কিছু জানা নেই?
না, আমার ওইটাকে আসলেই জানা নাই।
ঠিক আছে, আপনার নামটা কি?
আমার নাম সাইদ আহমেদ।
ঠিক আছে।